ব্রাহ্মণান পশ্চাৎ ভোজয়েন মধুপায়স। ভাগবত যেদিন বিশ্রাম হবে সেদিন মিনিমাম দ্বাদশ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে মধুপায়স মানে পরমান্ন সেবা করাতে হবে। পরমান্ন মানে পায়স, তাই তো? অর্থাৎ বৈষ্ণব সেবা, ভক্ত সেবা দিতে হবে। আমার পূজনীয় মাতা মিনতি দেবী এমন সুন্দর সময়ে ভাগবতের আয়োজন করেছে। একাদশীর দিন ভাগবত বিশ্রাম, পরের দিনই দ্বাদশীতে ভক্ত সেবা, একদম মুখ্য সময়।
দামোদর মাস,
আবার দামোদর মাস, এই মাসে ভাগবত শুনলে অন্য মাস অপেক্ষা 100 গুণ ফল বেশি লাভ হয়, ওই জন্য শ্রোতাদেরও লাভ আছে।
ও শেষের 7 দিন আবার।
আবার লাস্টের 7 দিন, শেষের 7 দিন, মানে 7 দিন এসে এখানে বসলেই লাভ। বলো ভাগবত মহাপুরাণী কি। এমন সুন্দর ডেটে তারিখে ভাগবতের আয়োজন হয়েছে এখানে, যারা শ্রবণ করবে তাদেরও লাভ, যিনি আয়োজন করেছেন দীপু অধিকারী, পূজনীয় মাতা মিনতি অধিকারী, তাদেরও মঙ্গল হয়ে যাবে। ঠিক যেদিন উত্থান একাদশী সেদিন ভাগবতের বিশ্রাম, আর পরের দিনই ভক্ত সেবা, বৈষ্ণব সেবা, সেই দিন ভক্ত সেবার আয়োজন। তাই ভাগবতের মহিমা জগতে অপরিসীম, যার কোনো সীমা পরিসীমা নাই। এখন আর একটা নিয়ম বলছেন ভাগবত যজ্ঞের, ভাগবতের শেষে একটু হরিনাম সংকীর্তন করতে হবে। যেই বলেছে হরিনাম সংকীর্তন করতে হবে, নারদ তো বিনাতে টান দিয়েছে। প্রহ্লাদ তালধারী তরল গতি তয়া চোদ্ধাব কংসাধারী বিনাধারী সুরর্ষি সরকুশল তয়া রাগ কর্তার জন ভব। এইবার গান করা শুরু করেছে নারদ। যেই বলেছে হরিনাম করতে হবে, সঙ্গে সঙ্গে বিনাই গান গাওয়া শুরু করেছেন। নারায়ণ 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 ভগবান
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভগবান নারায়ণ নারায়ণ নারায়ণ
ভগবান নারায়ণ নারায়ণ নারায়ণ
কৃষ্ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
কৃষ্ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
ভগবান নারায়ণ নারায়ণ নারায়ণ
ভগবান নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
আমার ধনে রাধা শ্রী রাধা শ্রী রাধা
ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
বল রে মনে রাধা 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 রাধা,
বল রে মন রাধা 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 রাধা।
জীবন ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, জীবন
জীবন ধন রাধা রাধা শ্রী রাধা।
পরম ধন রাধা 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 রাধা,
পরম ধন রাধা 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 রাধা।
জীবন ধন রাধা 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 রাধা,
জীবন ধন রাধা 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 রাধা।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, হরি
আমার ধন রাধা শ্রী রাধা।
জীবন ধন রাধা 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 রাধা,
জীবন ধন রাধা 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 রাধা।
ভজরে মনে রাধা শ্রী রাধা শ্রী রাধা,
ভজরে মন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
ভজরে মন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
ভজরে মন রাধা শ্রী রাধা।
বলে রাধা রানী কি।
জয়।
উচ্চস্বরে নারদ কীর্তন করা শুরু করলেন। হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয়
জয় গোপাল কৃষ্ণ মুরারি।
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ, জয়
যাদব মাধব মুকুন্দ কেশব গোবিন্দ
কৃষ্ণ বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী।
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি।
হরি
জয় গোপাল কৃষ্ণ মুরারি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
বলে কৃষ্ণচন্দ্র ভগবান।
জয়।
শৌনকাদি মুনিগণ।